ব্রেকফাস্ট রেডি। এখানটাতে আছে পনির পরোটা, এখানটাতে কাবলি ছোলার ঘুগনি, এখানটাতে দুধ চা, এখানে bread butter toast, Oreo biscuit, আর বসিয়েছি এখানটাতে একটু ডিম সেদ্ধ। তো প্রীতমের জন্য ব্রেকফাস্ট এটা মোটামুটি, কারণ ও এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। পকো এখনও ঘুমোচ্ছে, বাচ্চা এখন সকাল সাড়ে দশটা। তো চলো চলো বাইরে গিয়ে খাবে গরমের মধ্যে। আমাদের টেবিলটা কেনা হয়েছে, টেবিলে বসে খাই। আচ্ছা চলো বাইরেই চলো। জাস্ট টেবিলে নিয়ে আসলাম ট্রেটা, আর পকো ঘুম থেকে উঠে গেল। গুড মর্নিং পাকলে, গুড মর্নিং। ব্রেকফাস্ট পর্ব শেষ। এখানটাতে বসিয়ে দিয়েছি ভাত, এখানটাতে ডাল, আর এখানটাতে ডিম সেদ্ধ হয়ে গেছে। এখানে হ্যাঁ ডালের জন্য পেঁয়াজ, টমেটো, লঙ্কা, ধনেপাতা সব কেটে রেখে দিয়েছি। তো এখন ডিমটা ছুলে নেব। আর স্নান ধান করে আমার পুজো দেওয়াও এখানটাতে কমপ্লিট। এখানটাতে প্রিয়ানকে এখন প্রীতম স্নান করাচ্ছে, বাজছে সাড়ে এগারোটা, বারোটার সময় প্রীতম বেরোবে আজকে। আমার ভাত নামিয়ে দিয়েছি, এই যে ডিম সেদ্ধ, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। এই যে এখন ডালটা রান্না করে নেব। প্রীতম বেরিয়ে যাওয়ার পরে সেই এখন সাড়ে ছটা, সেই সকালে প্রীতম বেরিয়েছে, এ যে ঘরের অবস্থা করে রেখেছে কি বলবো আর। তুমি সব এলোমেলো করে দিয়েছো। নিচে চাল ফেলেছে, নিচে রাগি পাউডার ফেলেছে, নিচে এই পাস্তা ফেলেছে, সব ফেলে দেখেছি। আর কি দেখবো বলো। আমি এখানে একটু ব্রেড টোস্ট আর দুধ মাখানা দিয়ে বানিয়ে নিয়ে আসলাম। আয় খাবো, আয় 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 পকো আয়। কি করে দেবো? পরিষ্কার করে দেবো তোমাকে? নোংরা কে করেছে? কি দিয়ে? ওয়াইপস দিয়ে? সাবান দিয়ে? না সাবান দেবো না তো এখন, এত সন্ধ্যাবেলায় ঠান্ডা লেগে যাবে। তুমি উঠে এসো এদিকে, তুমি উঠে এসো এদিকে, উঠে এসো, এখানে এসো, এখানে উঠে এসো। আজকে আবার বলেছে আমাকে দেখে কাজল পড়তে দেখেছে, বলছে আমাকে টিপ পরিয়ে দাও। সে ছেলে টিপ পরবেই। কি করেছে এখানে তো আর মাটি পায় না, এখানে এই আটা ময়দা এগুলো দিয়ে খেলে। এসো এসো এসো, আমি ঝেড়ে দিচ্ছি, এসো। কিচ্ছু হয়নি, এসো। লাগানোর বেলা মনে ছিল না? পরিষ্কার করে দেবো? আচ্ছা ঠিক আছে। বাইরে গিয়ে? না বাইরে যেতে হবে না, দাও এটা ঝাড়লেই পরিষ্কার হয়ে যাবে, এটা তো শুকনো জিনিস তো, দাও। পরিষ্কারই তো করছি বাবা।
পা পরিষ্কার করে দেবো? আচ্ছা এ নাও, আর যাবে না ওদিকে, হ্যাঁ আর নোংরা করবে না, আর কিন্তু পরিষ্কার করে দেবে না মাম্মা। তাহলে এদিকে আয়, এদিকে এসে দাঁড়া। এবার আমরা এই যে খাবো, দুধ খাবো, চা খাবো। এই প্রীতম জাস্ট অফিস থেকে এলো, আর আসার সময় নিয়ে এসেছে এখানে তরকা আর রুটি। আর এই যে এখানটাতে এত এত জামা কাপড়ের ভিড় হয়ে আছে, সেটার পেছনে একটা কারণ আছে যেটা আমার বলা হয়নি, সেটা খাওয়া দাওয়া করে তারপর ধীরে সুস্থে বলছি, ঠিক আছে?
একদম।
খাওয়া দাওয়ার পরে প্রীতম বসেছে এখানে জলের বোতলে জল ভরতে, আর ওই জলে খাওয়ার জল নিয়ে ও হাত ধুয়ে মুখ ধুয়ে একাকার অবস্থা করলো।
এই যে স্নান করার সময় যে এরকম করে ওকে মুখটা ধুতে বলে, বাবা গেঞ্জি দিবে বাবা, যাও এলাম, জলটা ফেলে দাও।
আর না বাবা, এবার গেঞ্জি ভিজে যাবে, ব্যাস হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দাও, এবার জলটা ফেলে দাও, খাওয়ার জলটা নষ্ট করলি,
Good boy.
চলে আয়। বাচ্চা এখন রাত তিনটে, আর পোকো তো ঘুমোচ্ছে। আর এই যে এখানটাতে প্রীতম রেডি হচ্ছে, কোথায় যাচ্ছে ও?
বহুদিন পরে যাচ্ছি ব্যাঙ্গালোরে বন্ধুদের সাথে।
বহুদিন পর যাচ্ছে ব্যাঙ্গালোরে বন্ধুদের সাথে দেখা করতে। যেটা তখন ভাবছিলাম বলবো বলবো, কিন্তু আর বলা হয়নি। ও যেহেতু বেরোবে, ফ্লাইট আছে, তার জন্য তাড়াতাড়ি শুয়ে পড়েছিল। তো এখন বলেই দিই, আমার মানে ওর প্ল্যান ছিল অনেকদিন ধরে যে ও ব্যাঙ্গালোর যাবে ওর ফ্রেন্ডের কাছে। তো সেখানটাতে ওদের একটা রিইউনিয়ন টাইপ হবে, বাট যাই হোক না কেন, তো আজকে যাচ্ছে। আমি একটু টেনশানেই ছিলাম যে পকোকে নিয়ে একা একা এই প্রথমবার যে আমি থাকবো, কেমন মানে কাটবে বা কীভাবে সামলাতে পারবো কিনা, সেটা এখনও আছি। দুটো দিন না যাওয়া পর্যন্ত কিছু বুঝতে পারবো না। চলে আসবে, পরশু দিনই চলে আসবে, বাট দুটো দিন আজকে কালকে, এই দুটো দিন, আজকে তো রাত এখন তিনটে বাজছে, কালকে সারাটা দিন, মানে সকালের থেকে সারাটা দিন আর পরশু দিন সারাটা দিন, তারপরের দিন চলে আসবে। দেখা যাক কেমন কাটে না কাটে, বাট হ্যাঁ এটাই জানানোর ছিল, তো তার জন্যই ছিল অত জামা কাপড় সব কিছু। এটা হচ্ছে ওর ঘোরা আর আমার প্রথম এক্সপিরিয়েন্স হবে একটা, যে ফার্স্ট টাইম বাড়ির বাইরে থেকে তাও আবার পকোকে নিয়ে কিভাবে কাটাতে পারি, দেখা যাক, তাই না? ফাইনালি তোমার অনেক দিনের ইচ্ছে আজকে পূরণ হবে।
এটাই, এখানে আমি যাচ্ছি, ওখানে বন্ধুরা যাচ্ছে, তো কখন আসবো সবাই।
তো প্রীতম এই জাস্ট বেরিয়ে গেল, এখন পোকোকে নিয়ে চলবে দুদিনের যুদ্ধ। আর এমনিতেই ছেলে সকালবেলায় পাপাকে না দেখলে আর রাত্রেবেলা চিৎকার করে, আর রাত্রেবেলা না দেখলে সকালবেলা চিৎকার করে। তো এবার দুদিন দেখবে না, জানি না ওর রিয়াকশানটা কী হবে দুদিন পর দেখার পরে, আর এই দুদিন কি করবে।
দেখা যাক। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানটাতেই এন্ড করছি। দুটো দিন আমাদের মা ছেলের একার ব্লগ হবে। প্রীতমকে বলেছি যতটা পারবে ওখানকার ব্লগ যদি পারে শেয়ার করতে করবে, আর যদি না পারে তাহলেও কিছু করার নেই, কারণ বন্ধুদের সাথে একটা গেট টুগেদার হচ্ছে, তো কি করা যাবে। চলো। টাটা।